আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। দর্শক শ্রোতা, কিছুদিন ধরে আমার ইসলাম নামক একটা ফেসবুক পেজ রয়েছে, সে বিভিন্ন রকমের মিথ্যা নিউজ ছড়িয়ে দিচ্ছে। যেমন গতকাল একটি ভিডিও লক্ষ্য করলাম, ওয়াহাবি এবং সুন্নিয়াতের বাহাস হওয়ার কথা ছিল টাঙ্গাইলের মধুপুর এলাকায় কোনো একটা জায়গায় মিলাদ ও কিয়াম নিয়ে বাহাস হওয়ার কথা ছিল। সেখানে মুফতি আলাউদ্দিন জিহাদি, মোতালেব হোসেন সালেহী, মাওলানা হাসানুর রহমান হুসাইন নকশেবন্দি সহ এখানে সুন্নিয়াতের বড় বড় যারা আলেম উলামা ছিলেন তিনারা উপস্থিত ছিলেন। উপস্থিত হয়ে সেখানে যেখানে বাহাস হওয়ার কথা ওই জায়গায় উপস্থিত হয়ে তিনারা লাইভে বলেছেন, লাইভে উপস্থিত হয়ে তিনারা বলেছেন যে আমরা যেই জায়গায় বাহাস হওয়ার কথা ছিল সেই জায়গায় আমরা উপস্থিত, যারা মিলাদ ও কিয়ামের বিরোধী দল তারা এখানে উপস্থিত হয়নি, আমরা উপস্থিত হয়েছি। আমরা যথাক্রমে ফজরের নামাজ ওই জায়গায় টাঙ্গাইলের মধুপুর এলাকায় পড়েছেন তিনারা, ফেসবুক লাইভে তিনাদেরকে আমরা দেখলাম। এখন আমার ইসলাম নামক যে ফেসবুক পেজ রয়েছে, যেটা এই এক নম্বরের শয়তান, যে কিছুদিন ধরে শুধু মিথ্যা নিউজই ছড়িয়ে দিচ্ছে, মানুষকে ভুলভাল বুঝিয়ে, সে আপনারা একটু ভিডিওতে লক্ষ্য করুন সে কি বলতেছে।
অবশেষে বাহাস থেকে পালিয়ে গেল সুন্নি ওয়াহাবিরেরা। মিথ্যা কইলাম না প্রিয় দর্শক, পূর্ব ঘোষিত সময় অনুযায়ী আজকে টাঙ্গাইল জেলার মধুপুর থানায় মিলাদ কিয়াম বিষয়ক বাহাসের কথা ছিল সুন্নি আলেমদের দেওবন্দি আলেমদের সাথে। প্রিয় দর্শক, মিলাদ কিয়াম নিয়ে তাদের পূর্বপুরুষদের সেই পথকে তারা ভুলতে পারেনি। পূর্বপুরুষেরা শোচনীয়ভাবে হারত উলামায়ে দেওবন্দের সাথে, আর তারা উপস্থিতি হয় নাই। পার্থক্য শুধু এতটুকু।
প্রিয় দর্শক শ্রোতা, সে যে কথাগুলি বলল, এখানে সুন্নিয়াতের আলেম উলামা উপস্থিত হননি, মানে ভয় পেয়ে। এখন আরেকটা নিউজ আপনারা দেখুন, স্ক্রিনশট এখানে যমুনা টিভিতে নিউজ প্রচার করেছে যে উপস্থিত হননি মিলাদ ও কিয়ামের বিপক্ষে বাহাস করতে উপস্থিত হননি মুফতি রেজাউল করিম আবরার। এখন তারা কি মিথ্যা নিউজ ছড়িয়ে দিল? আর এই যে আমার ইসলাম নামক যে ফেসবুক পেজ যে ভিডিওগুলো ছড়াচ্ছে, একের পর এক মিথ্যা নিউজ ছড়িয়ে দিচ্ছে, সুন্নিদেরকে একদম গালিগালাজ করে শেষ করে দিচ্ছে, মানে সে বুঝাইতে চাচ্ছে আহলে হক উলামায়ে কেরাম দেওবন্দ, আর এখানে দুনিয়াতে কোনো হক নামের কোনো আলেম নাই। এখন তাকে আমি উদ্দেশ্য করে বলছি, বাড়াবাড়ি বেশি হয়ে যাচ্ছে। এবার যদি তোমার কোনো প্রয়োজন মনে করো, তুমি এই সমস্ত মিথ্যা নিউজ না সরে তুমি যদি মনে করো যে মিলাদ ও কিয়াম নিয়ে তোমার প্রয়োজন, তুমি বসবে, কোথায় বসবে, কোন জায়গায় বসবে, বসতে হবে, তোমারও কিছু দরকার আছে। কারণ তুমি একজন আলেম হয়ে মিথ্যা নিউজ কেন মানুষকে দিচ্ছ, মানুষকে কেন বিভ্রান্ত করতেছো, সেটাও বুঝে আসতেছে না। প্রিয় দর্শক, এই সমস্ত শয়তান এবং মালউন যারা ভিডিও ছড়িয়ে দিচ্ছে, মিথ্যা নিউজ ছড়াচ্ছে, মানুষকে বিভ্রান্ত করতেছে, আমার ইসলাম নামক এই নবদাজ্জাল থেকে সকলকে আল্লাহ পাক হিফাজত করুক। সকলকে আমি বলবো তার থেকে সাবধানতা অবলম্বন করবেন। সে মানুষদেরকে বিভ্রান্ত করতেছে, মিথ্যা নিউজ ছড়িয়ে মানুষদেরকে ভুলভাল বুঝিয়ে মানুষদেরকে বিভ্রান্ত করছে। এই সমস্ত মালউনদের কাছ থেকে হিফাজতে থাকবেন, ইমানকে নিরাপদে রাখবেন। আল্লাহ পাক সকলকে হিফাজত করুক। প্রিয় দর্শক শ্রোতা, এই কথা বলা আমার উদ্দেশ্য নয়, কিন্তু তারপরেও যেহেতু বাহাসে উপস্থিত হয়েছেন তিনারা, আলাউদ্দিন জিহাদি, হাসানুর রহমান হুসাইন নকশেবন্দি, মোতালেব হোসেন সালেহী, এখানে আরও যারা মুবাহিস ছিলেন সবাই উপস্থিত ছিলেন। সেখানে উপস্থিত হয়ে তিনারা লাইভে বলেছেন যে আমরা যেই জায়গায় বাহাস হওয়ার কথা সেখানে উপস্থিত হয়ে আমরা আপনাদেরকে বলছি তারা উপস্থিত হয়নি। মুফতি রেজাউল করিম আবরার সহ লেজ গুটিয়ে পালিয়েছে। তারা উপস্থিত হয়ে সেই জায়গা থেকে লাইভ দিলেন। আমার ইসলাম নামক ফেসবুক পেজ যেই ব্যক্তি চালাচ্ছে ওই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে মিথ্যা নিউজ থেকে হেফাজতে থাকবেন, কারণ সুন্নিরা বীরের জাতি, সুন্নিরা মিলাদ কিয়াম নিয়ে বাহাস করতে চায়। তিনারা উপস্থিত ছিলেন, সেই জায়গায় উপস্থিত হয়ে তিনারা নিউজ দিয়েছেন যে রেজাউল করিম আবরার, এরপরে শামসুদ্দোহা আশরাফী, এরপরে লুৎফুর রহমান ফরায়েজী সহ এই সমস্ত আলেমদের সাথে আলাউদ্দিন জিহাদি, হাসানুর রহমান হুসাইন নকশেবন্দি ওনারা বসতে চাইছিলেন, কিন্তু তারা তো পালিয়ে গেছে, তারা তো এখানে বাহাসে উপস্থিত হয়নি। তিনারা বাহাসের স্পটে উপস্থিত হয়ে তিনারা লাইভ দিয়েছেন। আর এই ব্যক্তি বলতেছে সেখানে তিনারা উপস্থিত হননি, তিনারা অন্য জায়গায় উপস্থিত হয়ে তিনারা লাইভ দিয়েছেন। এখন আপনারাই বলুন কে মিথ্যাবাদী। প্রিয় দর্শক, এই সমস্ত মিথ্যাবাদীদের কাছ থেকে হিফাজতে থাকবেন, ইমানকে নিরাপদে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।